আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আসলে এভাবে ভিডিও দেওয়ার ইচ্ছা আমার ছিল না, বা কোনো প্রকার কোনো মন মানসিকতাই ছিল না এভাবে ভিডিও দিব। আমি গতানুগতিক যেরকম ভিডিও দেই, আমি আসলে সেরকমেরই ভিডিও দিতে চাচ্ছিলাম। কিন্তু গতকাল থেকে একটা নিউজ দেখার পর থেকে আমি আসলে নিজেকে ধরে রাখতে পারছিলাম না। আসলে পৃথিবীতে মা বাবা এমন একটা জিনিস, আর ওই মায়ের বয়সী বা বাবার বয়সী কাউকে দেখলে সত্যি তার প্রতি একটা মায়া জন্মে যায়। তো বুঝতেই পারছেন হয়তোবা আমি কাদের কথা বলতে যাচ্ছি। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমি খুব শর্টে বলবো। আসলে আমার মনে হলো যে একই প্ল্যাটফর্মে কাজ করি, যদিও আমি খুবই নগণ্য, খুবই ক্ষুদ্র একজন মানুষ, তো তারপরেও আমি আমার অবস্থান থেকে আমার একটু হলেও একটা ভিডিও মেক করা উচিত এই বিষয়টার উপরে। তো আমি বলতে যাচ্ছি, আমাদের সবাই চিনেন, খুব পপুলার ওনারা। আমি আসলে ওনারা পপুলার কি, মানে কীরকম জনপ্রিয় বা জনপ্রিয় না, এগুলা চিন্তা করে করি নাই। আমি আমার অবস্থান থেকে আমি এই ভিডিওটা করছি। যাই হোক, কেউ আসলে অন্য কোনোভাবে নেবেন না। অনেকেই অনেক রকম ভিডিও করছেন। আমি সত্যিই, আমি খুব ছোট একটা চ্যানেল আমার, আমি কোনো ভিউ বা অন্য কোনো কিছুর লোভে আমি কাজটা করি নাই। আমি বলতে যাচ্ছি বাপ্পি ভাই এবং তিশা আপুর শাশুড়ির কথা। বাপ্পি ভাইয়ের আম্মা এবং তিশা আপুর শাশুড়ি জনপ্রিয় ব্লগার ওনারা। আর হচ্ছে বাপ্পি ভাইয়ের একমাত্র বোন নিশি আপু, উনি হচ্ছে মালয়েশিয়া প্রবাসী সম্ভবত। তো যাই হোক, আমি ওনাদের ভিডিও দেখি অনেক আগের থেকে। আমি প্রায় 2010 থেকে আমি তিশা আপুর ভিডিও দেখি। তো আমি জাস্ট ভিডিও দেখি, ভালো লাগতো আসলে ওইভাবে তাদের সম্বন্ধে, কারণ ওনারা তো ওনাদের ফ্যামিলি বিষয়ে যতটা সামনে আনা যায়, ওনারা একদম সব কিছুই কিন্তু ক্লোজলি ক্যামেরার সামনে উপস্থাপন করেন। তো সেই ক্ষেত্রে ওনাদের সব পরিবার, মানে তিশা আপুর বাবা মায়ের পরিবার থেকে শুরু করে ভাই বোন, তারপরে হচ্ছে বাপ্পি ভাইয়ার ফ্যামিলি। যেমন বাপ্পি ভাইয়ের ফ্যামিলি বলতে আমি বাপ্পি ভাইয়ের আম্মাকে বারবার ভিডিওতে ওনাদের দেখেছি।
তো খালাম্মার জন্যে আমার খুবই ইচ্ছা ছিল যে আমি যদি কখনো যেতে পারি তাহলে আমি গিয়ে খালাম্মার সাথে দেখা করব। কিন্তু আসলে আমার সেরকম সৌভাগ্য হয় নাই ওদিকে যাওয়ার কোনো, কারণ ওদিকে আমার কোনো আত্মীয় স্বজনও নাই আর ওদিকে যাওয়া হয় নাই কখনো। তো এই কারণে আমি যেতে পারিনি কখনো। না হলে ঠিকই আমি বাপ্পি ভাইয়ের মায়ের সাথে গিয়ে দেখা করতাম, কারণ উনি এমন একটা মানুষ, আমার কাছে যতটা মনে হয়েছে আমি ওনার ওভারঅল ভিডিও দেখে, উনি তো কখনো ওইভাবে কোনো ভিডিও উনি ইয়ে করতো না, জাস্ট ওনাদের ভিডিওর মধ্যে আসতো, তিশা আপু বা হচ্ছে বাপ্পি ভাইয়ের ভিডিওর মধ্যে আসতো। তো আমি তখন ওনাকে দেখে আমার যতটা মনে হয়েছে ওই বয়সী একজন মহিলা এতটা ওয়েল অর্গানাইজড হতে পারে, আমি পুরা মানে অবাক। মানে ওনার চলাফেরা, ওনার পার্সোনালিটি, ওনার ব্যক্তিত্ব, ওনার সংসারের প্রতি উনি এতটাই দায়িত্বশীল, মানে এত বয়স হয়ে গেছিল, আর খুবও যে আহামরি বয়স হয়েছিল তা কিন্তু না, তারপরেও আমাদের মায়ের বয়সী যেহেতু। তো এখনই দেখি আমার মাকে যে আমার মা অনেকটা অসুস্থ থাকেন, কিন্তু খালাম্মা কিন্তু ওরকম অসুস্থ ছিলেন না, উনি পান খেতেন। আর যে কারণে ওনাকে আমার বেশি ভালো লাগতো, কারণ আমিও পান খাই, আমার মা পান খায়, তো সেই হিসাবে। তবে খালাম্মার কথা মানে কালকে আমি যখন শুনতে পারছি, আমি প্রথম খালাম্মার নিউজটা আমি দেখতে পাই গতকালকে। আমি হচ্ছে খুবই অসুস্থ ছিলাম, আমি রোজা ছিলাম, কিন্তু সকালের দিকে সম্ভবত, না গত পরশুদিন, আমার ঠিক খেয়াল আসছে না, হ্যাঁ গত পরশুদিনের ভিডিও আমি গতকাল সকালে আর কি দেখতে পাই। তো আমার এত খারাপ লাগছিল, আমি শাহিন ভাইয়ার ওয়াইফের ভিডিও ক্যাপশন থেকে দেখে আমি সঙ্গে সঙ্গে মানে জিনিসটা আমার মনে হচ্ছিল আমি কি দেখলাম। আমি আমার ছেলেকে নিয়ে স্কুলে ছিলাম, তো আমার মনে হচ্ছিল আমি কি দেখলাম, আমি কি ভুল দেখছি, দেখি তো ভিডিওটা দেখি। তো আমি ওনাদের সবার ভিডিও দেখি, তিশা আপুর ফ্যামিলির সবাই তো মোটামুটি ব্লগার। তো